লোকসভা ভোটে তৃণমূলের উত্থানের পরে এবার বিধানসভা কেন্দ্রেও রণকৌশল পাল্টাতে চাইছে ঘাসফুল শিবির। আর ভগবানপুরে জোরাল হচ্ছে একটাই স্লোগান, ভূমিপুত্র চাই। বিধানসভা ভোট দু হাজার একুশে এই আসন ছিল বিজেপির দখলে, কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলে মানুষ চাইছেন স্থানীয় পরিচিত মুখ। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া। অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা মানব পড়ুয়া শুধু জনপ্রতিনিধি নন, জনমানসের ভরসার নাম। তার পাশে রয়েছেন এলাকার সমাজসেবীরাও। পাউশির অন্তর্দয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ সাফ জানিয়েছেন, মানববাবু দাঁড়ালে ভগবানপুরে উন্নয়নের জোয়ার আসবে। তিনি মাটির মানুষ, মানুষের পাশে থাকেন, আমি তার পাশে থাকব। এলাকাবাসীর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মানব পড়ুয়াকে টিকিট দেন, তবে তা হবে ভগবানপুরের জন্য আশীর্বাদ। গ্রামেগঞ্জে ছড়িয়ে পড়ছে স্লোগান, ভোটে আমরা চাই ভূমিপুত্র, মানব পড়ুয়া আমাদের গর্ব। এখন দেখার দল শোনে কিনা জনতার এই বার্তা। ভগবানপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
অন্ত্যোদয় অনাথ আশ্রম সবসময়ের জন্য একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমরা কোনো রাজনৈতিক দলকে আমরা মানে ইয়ে করি না। তবুও এই যে মানব পড়ুয়া হিসাবে, একজন মানুষ হিসাবে ওনাকে যা দেখেছি রাজনৈতিক প্রেক্ষাপটে, অসম্ভব ভালো মানুষ। উনি যদি দাঁড়ান নিশ্চয় এলাকাতে ভালো কাজ হবে, এটা আমি আশাবাদী। এবং অনেক মানুষজন ওকে ভালোবাসে এবং সাংগঠনিক যে চিন্তাভাবনা ওনার একটা খুব বড় ধরনের দূরদর্শী আছে এবং মানুষের কাছে থাকেন, মানুষের পাশে থাকেন। বছরের প্রত্যেকটা দিন বিভিন্ন প্রোগ্রামে অনেক ব্যস্ততা সত্ত্বেও উনি অ্যাটেন্ড করেন। আর আমিও অন্ত্যোদয় অনাথ আশ্রমের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাবো ওই কারণে, ওনার হাত ধরে অনেক কিছু কাজকর্ম হয়েছে, পঞ্চায়েতের হাত ধরে অনেক কিছু কাজ হয়েছে। যখন যে অবস্থাতে ওনার কাছে গেছি উনি সহযোগিতার হাত বাড়িয়েছে। শুধু আমাকে নয়, প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা মানুষ আমার কাছে এইরকম গল্পটা করেন, শুনলে আমার ভালো লাগে যে এই ধরনের একটা মানুষকে আমরাও খুব কাছ থেকে পেয়েছি। আর যখন খুব মানে উনি ক্লান্ত বা পরিশ্রান্ত বা যখন মন খারাপ হয়ে যায় তখন আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসে একটু সময় কাটাবার জন্য। এটাও আমাদের কাছে একটা বড় পাওনা মনে করি।
যে কোনো এলাকারই মানুষ চাইবেন যে ভূমিপুত্রই হোক। বহিরাগতদের দ্বারা এলাকার ডেভেলপমেন্ট কিংবা নানান সমস্যার সাথী কখনোই হবেন না। আমিও যদি অন্য এলাকার কথা বলি, নিশ্চিত সেই এলাকার মানুষও একই কথা বলবেন। এটা একটা স্বাভাবিক। মানুষ চাইবে কাছের মানুষ, এলাকার মানুষ ভূমিপুত্র হিসেবে আসুক, সময়ে অসময়ে সুখে দুঃখে কাছে পাওয়া যাবে। এটা তো একটা কমন ডিমান্ড।
অরুণদা।